জামালপুর জামে মসজিদ বা জামালপুর Zamindarbari জামে মসজিদ। এটি ঠাকুরগাঁও জেলায় অবস্থিত Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ঠাকুরগাঁও জেলা শহর থেকে পীরগঞ্জ থানায় যাওয়ার পথে বিমানবন্দর পেরিয়ে শিবগঞ্জ হাট, সেখান থেকে 3 কিলোমিটার পশ্চিমে জামালপুর Zamindarbari জামে মসজিদ অবস্থিত। ঠাকুরগাঁওয়ের Jamalpur ইউনিয়নে রয়েছে ঐতিহাসিক জামালপুর জমিদার বাড়ি। কথিত আছে, তাজপুর পরগনার জমিদার বাড়ি থেকে রওশন আলী নামক এক ব্যক্তি এই অঞ্চলে আসেন এবং তারই অংশ বংশধর পরবর্তীতে এখানে জমিদারি পান। ভারতের পশ্চিমবঙ্গের তৎকালীন তাজপুর পরগনার রওশন আলীর বংশধর জামাল উদ্দিন এই অঞ্চলের জমিদারিত্ব পেয়ে 1862 সালে জমিদার বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু জমিদার বাড়ির নির্মাণ কাজ শেষ হওয়ার পূর্বেই 1867 সালে জমিদার বাড়ির সাথে একটি মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। মসজিদের নাম রাখা হয় জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। প্রায় 150 বছরের পুরনো জামালপুর জমিদার বাড়ির প্রবেশ মুখেই রয়েছে বিশাল তোরণ। Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদে একসাথে প্রায় 300 থেকে 600 জন মুসল্লি নামাজ পড়তে পারে। মূল কক্ষ, ছাদ সহ ও ছাদবিহীন বারান্দা ও মূল দরজা, এই চারটি অংশে বিভক্ত জামালপুর জামে মসজিদের 35 ফুট উচ্চতা বিশিষ্ট 80টি মিনার ও 3টি কারুকার্যমণ্ডিত গম্বুজ আগত দর্শনার্থীদের নজর কাড়ে। গম্বুজ ও মিনারের অপূর্ব সমন্বয়ে ফুলেল নকশাকৃত এমন মসজিদ খুব কমই আছে Bangladesh এ। মসজিদ অঙ্গনে প্রবেশমুখে বেশ বড় সুন্দর একটি তোরণ রয়েছে। মসজিদের উপরে বড় আকৃতির 3টি গম্বুজ আছে। গম্বুজের শীর্ষদেশে কাঁচ পাথরের কারুকাজ করা আছে। এ মসজিদের প্রধান বৈশিষ্ট্য হল এর মিনারগুলোর নকশা। মসজিদের ছাদে মোট 28টি মিনার আছে। এক একটি মিনারের উচ্চতা প্রায় 35 ফুট এবং প্রতিটিতে নানা রকমের নকশা রয়েছে। এত মিনারওয়ালা মসজিদ দেখতে পাওয়া বিরল। মসজিদটি চারটি অংশে ভাগ করা। তা হলো মূল কক্ষ, মূল কক্ষের সঙ্গে ছাদসহ বারান্দা, ছাদবিহীন বারান্দা এবং ছাদবিহীন বারান্দাটি অর্ধপ্রাচীরে বেষ্টিত হয়ে পূর্বাংশে মাঝখানে চার থামের উপর ছাদ বিশিষ্ট মূল দরজা। খোলা বারান্দার প্রাচীরে এবং মূল দরজার ছাদে ছোট ছোট মিনারের নানান নকশা রয়েছে। মূল কক্ষের বাইরের দিক থেকে পরিমাপ হচ্ছে 29 বাই 47 ফুট এবং ছাদবিহীন বারান্দার পরিমাপ 21 বাই 47 ফুট।
মূল কক্ষের কোণাগুলো তিন থামে বিশিষ্ট। এর জানালা দুটি, দরজা তিনটি, কুলুঙ্গি দুটি। পুরো মসজিদটির ভিতরে ও বাইরের দেয়ালগুলোতে প্রচুর লতাপাতা ও ফুল ফলের নকশা রয়েছে। দেশের যে কোনো জায়গা থেকে বাস, ট্রেন বা নিজস্ব পরিবহনে ঠাকুরগাঁও সদরে যেতে হবে। তারপর ঠাকুরগাঁও জেলা সদর থেকে জামালপুর জমিদার বাড়ির দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। ঠাকুরগাঁও হতে পীরগঞ্জ থানায় যাওয়ার পথে শিবগঞ্জ হাট থেকে আরও ৩ কিলোমিটার পশ্চিমে গেলেই জামালপুর জমিদার বাড়ি পৌঁছে যাওয়া যাবে। নিজস্ব গাড়ি ছাড়াও রয়েছে ব্যাটারি চালিত পরিবহন, স্থানীয় ভাষায় অটো বা টুকটুকি ইত্যাদি।